তিনি ছিলেন একজন দক্ষ রাজনীতিবিদ, যে ৫ বারের বিধায়ক পদ সামলেছেন, এছাড়াও টানা ৩০ বছর সামলেছেন শান্তিপুর পৌরসভার গুরুত্বপূর্ণ পৌরপিতার দায়িত্ব পদ। ছাত্র রাজনীতি থেকে শুরু হয় তার পথ চলা, এরপর হয়ে ওঠে নদীয়ার শান্তিপুরের নয়নের মণি। মঙ্গলবার সেই জননেতা অজয় দের তৃতীয় মৃত্যুবার্ষিকী উদযাপন শান্তিপুরের বিভিন্ন জায়গায়। মঙ্গলবার প্রথমে শান্তিপুরের কাশারিপাড়া নিজ বাসভবনের পাশেই তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধার্ঘ্য নির্বাচন করে প্রয়াত অজয় দের অনুগামী থেকে শুরু করে প্রবীণ ব্যক্তি ও বুদ্ধিজীবীরা। এরপর তাকে শ্রদ্ধা জানাতে শান্তিপুর পৌরসভাতেও এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত থাকেন রাজ্য সরকারের বিজ্ঞান ও জৈব প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, ছিলেন পৌরসভার বর্তমান পৌরপতি সুব্রত ঘোষ সহ পৌরসভার অন্যান্য আধিকারিকরা। যদিও শান্তিপুরের ২৪টি ওয়ার্ডের সমস্ত কাউন্সিলর এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন। পৌরসভায় অবস্থিত তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ পৌরসভার চেয়ারম্যান। এছাড়া প্রত্যেকেই একে একে তার মূর্তিতে মাল্যদান করে। তবে প্রয়াত জননেতা অজয় দের এই বিশেষ দিনটিতে রক্তার্পণ অর্থাৎ রক্তদান শিবিরের মধ্য দিয়ে উদযাপন করা হয় তৃতীয় মৃত্যুবার্ষিকী।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।